আমি জানতাম আমাকে খাবার জন্য ধরতে চাও। শেয়াল ছাগলের কথা শুনে অবাক হয়ে গেল এবং বলল, কিভাবে জানলে তুমি যে আমি তোমাকে খেতে চেয়েছিলাম? ছাগল উত্তর দিল, আমি তোমার চোখের ভাষা বুঝতে পেরেছি।
একদিন এক শেয়াল
শিয়াল তার ক্ষুধা মেটানোর জন্যে গভীর জঙ্গলের মধ্যে ঘুরছিল। কিছু খুঁজে না পেয়ে তার নজর পড়ল এক বুদ্ধিমান ছাগলের উপর। ছাগলটি শান্তভাবে ঘাস খাচ্ছিল আর শিয়াল ভাবছিল, এই ছাগলটিকে আমি সহজেই খেতে পারবো। কিন্তু শিয়াল জানতো ছাগলটি কোনো সাধারণ প্রাণী নয়। শিয়াল ছাগলের কাছে গিয়ে বলল, হ্যালো, তুমি কি আমার বন্ধু হতে চাও? ছাগলটি তার মিষ্টি স্বরে উত্তর দিল, তুমি তো খুব ভালোই কথা বলছো, কিন্তু আমি একটু ব্যস্ত আছি, আমি একটু কাজ করি, তারপর আমরা ভালোভাবে কথা বলবো। শেয়াল একে খুবই সহজ মনে করল। সে ভাবল, এটা তো মজার ব্যাপার, একটু অপেক্ষা করলে তো কোনো ক্ষতি নেই। ছাগল তখন গাছের নিচে গিয়ে ঘাস খেতে লাগলো আর শিয়াল পাশের গাছের দিকে তাকিয়ে রইল। শিয়াল ভাবল, এখনই আমাকে কিছু করতে হবে। এই ছাগলকে যদি আমি বলি আমি তোমার বন্ধু হতে চাই, তাহলে এই ছাগল সহজেই আমাকে বিশ্বাস করবে। ছাগল তার কাছে এসে আবার বলল, দেখো, আমার বন্ধু হতে চাইলে তোমাকে আমার জন্য কিছু গাছের পাতা আনতে হবে। আমি একটু বিশ্রাম নিচ্ছি, তারপর আমরা বন্ধুত্ব করতে পারবো। শেয়াল তখন বুঝল ছাগল তার কথা শুনছে, কিন্তু সে এখনো তাকে সহজে ধরতে পারবে না। তাই শিয়াল এক পাশের জঙ্গলে গিয়ে পাতা খুঁজতে শুরু করলো। কিছুক্ষণ পরে শিয়াল ফিরে এসে ছাগলের কাছে পাতা নিয়ে গেল, কিন্তু অবাক হয়ে দেখল ছাগল আর সেখানে নেই। শিয়াল খুব দ্রুত এখানে সেখানে ছুটতে লাগলো, কিন্তু কোথাও ছাগলকে দেখতে পেল না। সে চিন্তা করতে লাগলো, এই ছাগলটা কোথায় গেল? আমি তো শুধু পাতা নিয়ে আসলাম, কেন সে আমাকে ছেড়ে চলে গেল? শিয়াল যখন হতাশ হয়ে ফিরে আসছিল, তখন হঠাৎ ছাগলটি ফিরে এসে হাসতে হাসতে বলল, তুমি তো আসলেই মজা করেছ, আমি জানতাম আমাকে খাবার জন্য ধরতে চাও। শিয়াল ছাগলের কথা শুনে অবাক হয়ে গেল এবং বলল, কিভাবে জানলে তুমি যে আমি তোমাকে খেতে চেয়েছিলাম? ছাগল উত্তর দিল, আমি তোমার চোখের ভাষা বুঝতে পেরেছি। শেয়াল, তুমি আমাকে বন্ধুত্বের কথা বললেও আমি জানি তোমার আসল উদ্দেশ্য কি। তুমি যদি সত্যিই আমার বন্ধু হতে চাও, তাহলে তুমি আমাকে খেতে চাও না। শেয়াল বুঝতে পারল ছাগল শুধু মেধা ও বুদ্ধি দিয়ে তাকে ঠকিয়ে দিয়েছে। সে নিজেই নিজেকে দোষী মনে করল। এটাই শিক্ষা, কখনো কোনো প্রাণীকে তার পেছনে না থেকে বিশ্বাস করো না। এইভাবে শিয়াল ছাগলকে খেতে না পারলেও তার বুদ্ধি এবং শিয়ালের ভুলের মাধ্যমে সবাইকে শেখালো যে বন্ধুত্ব শুধু কথায় হয় না, বরং আস্থা ও বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত হয়। আর ছাগল তার বুদ্ধি দিয়ে সেদিন শিয়ালকে শেখালো, কখনো অন্যদের সহজে বিশ্বাস করা ঠিক নয়, বিশেষত যখন তাদের মনোভাব পরিষ্কার নয়। প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।